তাঁতি দল কেন্দ্রীয় কমিটি যুগ্ম আহ্বায়ক ও ঢাকা মহানগর দক্ষিণ তাঁতী দলের আহ্বায়ক কাজী রেজাউল করিম রানার রুহের মাগফেরাত কামনায় দিনাজপুরে ঘোড়াঘাটে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যায় বিএনপির অস্থায়ী দলীয় কার্যালয়ে উপজেলা তাঁতী দলের আয়োজনে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে উপজেলা তাঁতী দলের আহ্বায়ক মোহাম্মদ শ্যামসাদুল হক রিপনের সভাপতিত্বে ও সদস্য সচিব নাজমুল সাদাত বাবুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরী, কোষাধ্যক্ষ মোহাম্মদ মশিউর রহমান, পালশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনসুর আলী মাস্টার, সিংড়া ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজা রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আল রাজি রাজীব, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাদ্দাম হোসেন খন্দকার ও মোহাম্মদ মঞ্জুরুল হক, উপজেলা কৃষক দলের সদস্য সচিব নেওয়াজ শরীফ, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ জালাল উদ্দিন সরকার প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানে উপজেলা বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Rifat Samira Chowdhury, news desk, Ghoraghat express.